না, বেকার ছেলেরা ইচ্ছে করলে এই প্রজেক্ট ঘটাতে পারে।
তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম বড়জলায়। তো বড়জলা আসলাম একটা দমদার বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের কাছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
নমস্কার।
তো দাদা, আপনার নামটা?
বাবুল সরকার।
তো আমি এখানে আইছি, আপনার সঙ্গে কিছু কথা বলবো। তো প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে আপনার যে উদ্যোগটা, উদ্যোগটা কিসের উপরে বেস করে নিলেন দাদা?
অ্যাকচুয়ালি আমাদের কাঠের business, timber merchant আমাদের ফ্যামিলি। এক্ষণে আমরা এটার উপরে নিয়ে ডিল করি, টিম্বার ডিল করি। তবে ইতিমধ্যে সারা পৃথিবীতে যেভাবে গ্লোবাল ওয়ার্মিং চলছে, এর জন্য আমি 2009-এ একটা rubber wood factory করেছি, name and style Lakshmi Wooden Treatment Plant। Rubber কাঠ সিজনিং বয়েলিং করি, সুন্দর ফার্নিচার তৈরি করি, রাজ্যে এবং রাজ্যের বাইরে আমি কাঠ সাপ্লাই করি এবং ফার্নিচার সাপ্লাই করি। তো এখন আমাদের রাজ্য রাবার কাঠে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয়। রাবার প্ল্যান্টেশন প্রচুর এখন, যেগুলি 80-র দশকে লাগানো হয়েছিল ত্রিপুরা রাজ্যে, সবগুলি গাছ এখন ওল্ডার হয়ে গেছে, যেগুলি আনইকোনমিক ফায়ারউড। আমি কি করি, আমাদের rubber wood factory Lakshmi wooden treatment প্ল্যান্টে এই যেগুলি ফায়ারউড হয়ে যাবে, ওয়েস্টেজ মানে কাঠ, এগুলিকে আমরা ইউটিলাইজ করি, সিজনিং বয়েলিং করি, সুন্দর কাঠ তৈরি করি। এতে যেই কাঠগুলি এতদিন ফায়ারউড বা রাজ্যের ইটভাটার মধ্যে ফায়ারউড হিসেবে কাঠ ব্যবহার হইতো, এখন এইগুলিকে আমাদের ফ্যাক্টরিতে এনে কাঠ করাতে আমাদের ফরেস্টের উপরে চাপ কমছে, ফরেস্ট প্রোটেকশন হচ্ছে, অন্যান্য গাছ কাটা কম হয়, এতে <clears throat> পরিবেশ রক্ষা হয়। এটা হচ্ছে মূল theme and scheme আমার, যাতে পরিবেশ রক্ষা হয়। রাজ্যের এতদিন যেভাবে গাছ কাটা হতো, এই রাবারউড ফ্যাক্টরিগুলি হওয়াতে গাছের উপরে চাপ কমেছে, গামাই, সেগুন, শাল এগুলি কাটা কম হয়। আমরা স্কুল, কলেজ, বিভিন্ন সরকারি অফিসের মধ্যে, এমনকি হাইকোর্টে পর্যন্ত আমরা মাল সাপ্লাই করি, যেগুলি রাবার উড হিসেবে আমরা ফার্নিচার সেল করি। এতে বিজনেসও হয়, পরিবেশও রক্ষা হয়। এই ধরনের প্রজেক্ট রাজ্যে যারা বেকার ছেলেরা, তারা করা উচিত, উদ্যোগ নেওয়া উচিত। না, বেকার ছেলেরা ইচ্ছে করলে এই প্রজেক্ট বসাতে পারে, যেটা গভর্নমেন্ট 30% সাবসিডি দেয়, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট, হ্যাঁ, বেকারদের অনেক সাহায্য করে এবং বেকাররা উদ্যোগী হওয়া উচিত। ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট সাহায্য করে, ব্যাংক লোন দেয় বেকারদের, লোন নিয়ে এই ধরনের প্রজেক্ট করা উচিত। করলে পরে এই ধরনের যত রাবার ইউটিলাইজ হবে, এতে পরিবেশ রক্ষা হবে।
এই কোনো রাবার চাষি যদি আপনার কাছে গাছ বিক্রি করতে চায়, পুরানো রাবার গাছগুলো বিক্রি করতে চায়, তাহলে কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে বা কি রেটে আপনারা রাখেন?
আমার টেলিফোন নাম্বার আছে।
আচ্ছা।
Lakshmi wooden treatment plant.
অ্যাড্রেসটা?
Barjola.
Near?
Near, near বলতে বড়জলা আসলে বাবুল সরকার বললে, আর লক্ষ্মী সমিল বললে নিয়ার বলতে হয় না।
নিয়ার বলতে হবে না।
হ্যাঁ।
এটাই মেইন।
তো কাজেই আমরা by born and brought up এখানে। তবে আমার ফোন নাম্বার হচ্ছে 9436122925। এই নাম্বারে যোগাযোগ করলে বা Lakshmi wooden treatment plant, Lakshmi, আমার চারটা ইউনিট আছে। Lakshmi wooden treatment plant, rubber wood factory, Lakshmi wooden furniture factory, furniture তৈরি করি, লক্ষ্মী টিম্বার, টিম্বার বিক্রি করি, হ্যাঁ, এবং সমিল আছে, লক্ষ্মী সমিল। লক্ষ্মী সমিলের অ্যাড্রেসই যথেষ্ট। সমিল তো ত্রিপুরা রাজ্যে লিমিটেড। আমরা গভর্নমেন্ট লাইসেন্স প্রাপ্ত এবং দিল্লি ফরেস্ট অ্যান্ড এনভায়রনমেন্টের অ্যাপ্রুভাল আছে আমাদের সমিলের। তো কাজেই আমরা গভর্নমেন্ট এনলিস্টেড, আমাদের নাম বললে, আমাদের প্রজেক্ট যে কোনো সমিলের নাম বললে, হ্যাঁ, পরিচয় হয়ে যায়। হ্যাঁ, যোগাযোগ করলে অবশ্যই আমি গাছগুলি কিনবো। এবং আগে বিক্রি হতো এই প্রজেক্ট করার আগে গাছ 100 টাকা লাকড়ি হিসাবে, 50 টাকায়, এখন 300, 500, 1000 টাকা পর্যন্ত আমরা গোটা গাছ পারচেজ করি।
তো এটা কি কেরিংটা কি আপনারা নিয়ে আসেন?
আমরা নিজেরাই গভর্নমেন্ট পারমিশন বাইর করি, গভর্নমেন্ট পারমিশন দেয়, এরপর আমরা নিজেরা কেরিং করি, নিজেরাই লেবার দিয়ে কাটিং করি।
কাটিং করেন। তাহলে দেখতেই পাচ্ছেন কত ফেসিলিটি আছে রাবার চাষিদের জন্য এখানে। তো অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
তারা আবার রিপ্ল্যান্টিং করবে বা অন্যান্য গাছ লাগাবে।
তো
এই রাজ্যে এখনো প্রচুর ভ্যাকেন্ট ল্যান্ড আছে, যেগুলি আমাদের রাজ্যের মানুষের। ভ্যাকেন্ট না রেখে গাছ লাগানো উচিত, যে কোনো গাছ। আর বিশেষ করে আমি এই কথাও বলবো, রাজ্যের মাটি সেগুন, সেগুন গাছ যদি লাগান, একটা স্ট্যাম্প <coughs> খরচা হয় বা 2 টাকা খরচা বা 5 টাকা খরচা হলো, কিন্তু এই গাছ 20 বছর পরে 10,000 টাকা। আমার নিজস্ব প্ল্যান্ট আছে, প্ল্যান্টেশন আছে নরসিংগড়ে। আমি যে গাছ আজকে থেকে 25 বছর আগে লাগিয়েছি, এখন প্রায় 20,000 টাকা হয়ে গেছে একটা গাছের মূল্য। তাইলে 5 টাকা ইকুয়াল টু 20,000, এটা বিশ্ব ব্যাংকও দিতে পারবে না।
দেবে না।
তো কাজ করতে হবে প্রত্যেকে, স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। কাজ না করলে এটা গভর্নমেন্টও কিছু করতে পারবে না, আমাকে নিজের কাজ করতে হবে।
তো আমরা তো একটা গতানুগতিক একটা ধারণা আছে যে আমরা যেসব গাছ টাছ ইউজ করি, রাবার গাছ সবসময় নরম। তো রাবার গাছ দিয়ে যেসব ফার্নিচার তৈরি হয়, তো এগুলা টিকসই সম্বন্ধে কেমন ধারণা আপনার?
না না, chemically treated seasoning boiling যখন করা হয়, সিজনিং বয়েলিং তো এর জন্যই, তখনও তো আর উই পোকা খাবে, ঘুণে খাবে না তো। আর সবচেয়ে বড় কথা হইলো যাতে গাছের মধ্যে পোকা না ধরে, ঘুণে না খায়। হ্যাঁ, ইনসেক্ট প্রোটেক্ট করতে হবে, ইনসেক্ট প্রোটেক্ট, এটা হলো main theme and scheme. Insect protect মানে তখনই হয় কেমিক্যালি ট্রিটেড সিজনিং বয়েলিং করলে পরে। আমরা তো কেমিক্যালি মানে কাঠ সিদ্ধ করি শুকাই। হ্যাঁ, এটা তো আগেও যারা আগের দিনের মানুষ পুকুরের মধ্যে গাছ কেটে বা টিম্বার কেটে রেখে দিত, তারপরে রুদ্রে শুকাইতো। এই প্রসেসটাই এখন সায়েন্টিফিক ওয়েতে। আগের মানুষ পুকুরে ডুবিয়ে রাখতো গাছ কেটে, মানে লাকড়ি, মানে যেগুলি সাইজ টিম্বার, তারপরে রুদ্রে শুকাইতো। এখন আমরা মানে মেশিনের মাধ্যমে scientifically treatment, chemically treated seasoning বলি।
রাবারের যে ফার্নিচারগুলা, এগুলা কি দামে সস্তা অন্যান্য কাঠের তুলনায়?
হ্যাঁ, কম্পারেটিভলি সেগুন কাঠ থেকে অনেক সস্তা।
অনেক সস্তা পড়ে।
অনেক সস্তা।
এবং টিকসই অনেক দিন।
না না, সেগুন কাঠের সমতুল্য টিকসই।
টিকসই। তো ঠিক আছে।
কিন্তু যদি এই কাঠগুলিকে কেমিক্যালি ট্রিটেড করা হয়, উইথাউট ট্রিটেড কিন্তু মানে ইউজ করলে পরে এটা ঘুণে নষ্ট হয়ে যাবে।
একবারে নামের থেকে দিলাম।
তো চলুন বন্ধুরা, দেখে নিই লক্ষ্মী sawmill furniture and rubber যে উডের যে ফ্যাক্টরি এবং যে মিল কীভাবে প্রসেসিং হয় ওনাদের এখানে দেখে নিই। ওই মিলের মধ্যে যেটা থাকে, সমিলে যেটা থাকে, পর্যাপ্ত পরিমাণে কাঁচামাল, পর্যাপ্ত পরিমাণে রাবার গাছ এনে রাখা হয়েছে, স্টক করে রাখা হয়েছে এখানে।
এবং মেশিনের মাধ্যমে এগুলাকে সাইজ করা হয়। তো এখন মেশিন এমনি চলছে, কিন্তু কোনো কাঠ, হ্যাঁ, এখন এখানে দেওয়া হয়নি। তো এখানে এই রাবার গাছগুলা দেখতেই পাচ্ছেন, প্রসেসিং জন্য আনা হয়েছে। হ্যাঁ, ট্রলি মেশিন না?
কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয়।
কেমিক্যাল?
কেমিক্যাল ট্রিটেড করে সিজনিং করা হয়, তারপর ফার্নিচার বানানো হয়।
ফার্নিচার না, কেমিক্যাল ট্রিটেড। এখানে হচ্ছে যে আপনার রাবার কাঠগুলাকে এই মেশিনটার মধ্যে দিয়ে প্রথমত, যেটাকে আমরা বলতে পারি যে এক ধরনের বয়েলিং করা হয়। এই সেই মেশিন, এই মেশিনের মাধ্যমে পুরাটা প্রসেস আপনার করা হয়। এটা হচ্ছে সিজনিং রুম বন্ধুরা। এখানে কাঠগুলো রাখা হয়েছে। এখানে হিটের মাধ্যমে তো আপনার যে কাঠের মধ্যে যে জলীয় বাষ্পটা থাকে, ওটাকে সম্পূর্ণভাবে বের করে দেওয়া হয় সিজনিং রুমের মাধ্যমে। এখানে পুরা লাগানো হয়েছে। পুরা ইউনিটটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, কত সুন্দরভাবে ওনারা এটা এখানে তৈরি করেছেন। তো টেবিল, চেয়ার, ফার্নিচারের একদম সব গভর্নমেন্ট সাপ্লাইয়ের জন্য একদম সম্পূর্ণভাবে তৈরি আছে।
গভর্নমেন্ট সাপ্লাইয়ের জন্য।
তো যেসব কাঠ সাইজের পরে যেগুলো থাকে, এগুলা এখানে দিয়ে আপনার পুরোটা যে হিট, হ্যাঁ, হিট চেম্বারের মধ্যে দিয়ে কাঠগুলা শুকানো হয় আর কি। এই পুরাটা ইউনিট হচ্ছে এটা। তো পুরা সম্পূর্ণ প্রসেসিং হওয়ার পরে এবার আসা হচ্ছে যে আপনার ফার্নিচার তৈরির পালা। তো বিভিন্ন অর্ডার ওনাদের কাছে আছে, গভর্নমেন্ট সাপ্লাই, তারপরে মার্কেটে দেওয়ার জন্য সম্পূর্ণভাবে এখানে ফার্নিচার তৈরি হয় বন্ধুরা।
তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে স্টক ওনাদের এখানে বর্তমান, বিশেষ করে গভর্নমেন্ট সাপ্লাইয়ের জন্য, স্কুলে সাপ্লাই দেওয়ার জন্য একদম সঠিকভাবে প্রত্যেকটা জিনিসকে তৈরি করা হচ্ছে, পুরা প্রসেসিং করা হচ্ছে, এখানে ম্যানুফ্যাকচারিং করা হচ্ছে, গুণমান সম্পন্ন নির্ধারণ করে সঠিকভাবে যে স্কুলের বেঞ্চগুলা এখানে ম্যানুফ্যাকচারিং করা হয় বন্ধুরা। তো ফার্নিচার বিজনেস খুব লাভজনক বিজনেস বন্ধুরা, ঠিক আছে? যদি আপনি সঠিকভাবে সততা বজায় রেখে এই ফার্নিচার বিজনেস আপনি করেন, তাহলে আপনি ভালো লাভের মুখ দেখবেন। কারণ বিজনেস করতে গেলে প্রথম যে জিনিসটা দরকার, এর আগে আমি বলার চেষ্টা করেছি, এটা হচ্ছে সততা। তো এই সততা বজায় রেখে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস আপনি বজায় রেখে যদি আপনি এই বিজনেসটা করেন, তাহলে আপনি অবশ্যই লাভের মুখ দেখবেন। তো এই ফ্যাক্টরিটার মধ্যে এসে এতই ভালো লাগলো, আপনাদেরকে না বলে পারছি না। কারণ এই ধরনের উদ্যোগ আমাদের রাজ্যে আরও গড়ে উঠুক আমি চাই। কারণ আমাদের রাজ্য ভারতবর্ষের মধ্যে রাবার উৎপাদনে দ্বিতীয় স্থানে আছে বন্ধুরা, এবং প্রচুর এখনও পতিত জমি পড়ে আছে এবং ওইখানে অনবরত রাবার গাছ লাগানো হচ্ছে। তো আমরা জানি রাবার আমাদের ত্রিপুরা রাজ্যের অর্থনৈতিক ক্ষেত্রে কতটুকু বিপ্লব ঘটিয়েছে। তো এই জন্য যে রাবার গাছগুলো যখন পুরানো হয়ে যাবে, সেই গাছ থেকে যখন আর কোনো কষ আসবে না এবং অর্থনৈতিকভাবে এগুলা যখন আর থাকবে না, অর্থনৈতিক যখন মূল্য হারিয়ে দেবে, তখন এই গাছগুলাকে এনে এই ফ্যাক্টরিতে প্রসেসিং করে আপনারা আবার নতুন করে রিপ্ল্যান্টেশন করতে পারবেন। কারণ আপনি যখন আপনার পুরানো গাছটা বিক্রি করবেন, আপনি ন্যায্য দামে যখন বিক্রি করবেন এবং ন্যায্য দাম আপনি এই ফ্যাক্টরির যে ওনার আছে, ওনার কাছে আপনি পেয়ে যাবেন। ওনার কাছে সঠিক মূল্যে আপনি গাছটা বিক্রি করবেন এবং এই টাকা দিয়েই আপনি আবার নতুন করে রিপ্ল্যান্টেশন করতে পারবেন আপনার জমিতে, আপনার জায়গাতে। তো এই কথাই বলবো, ঠিক আছে? রাবার যখন গাছটা ছিল, কষ দিয়ে অর্থনৈতিকভাবে আপনাকে সাহায্য করেছে, আর রাবার গাছটা যখন বুড়ো হয়ে যাবে, তখনও এটাকে বিক্রি করে আপনি অর্থ উপার্জন করতে পারবেন। এবং এই গাছটাকে প্রসেসিং করে, রাবার কাঠটাকে প্রসেসিং করে আবার নতুন করে যে ফার্নিচার তৈরি করা হবে এবং সেই ফার্নিচারগুলো আমরা বাড়ি ঘরে আমরা ইউজ করব। আর আমার এই ভিডিওর মাধ্যমে আমি এর আগেও দেখানোর চেষ্টা করেছি যে রাবার ফার্নিচার অন্যান্য যে ফার্নিচার আছে সেগুলোর তুলনায় কোনো অংশে কম নয়, সম। তো রাবারের গাছ থেকে যেসব ফার্নিচার তৈরি হয়, এগুলা অন্যান্য যে ফার্নিচার আছে, সে ফার্নিচার তুলনায় দামে কিন্তু কম বন্ধুরা। জিনিস ভালো, দামে আপনি একটু কম পেয়ে যাবেন। তো অবশ্যই আপনার ফার্নিচার কেনার সময় একটু ভাববেন এবং কিভাবে আপনার এই রাবার যে থেকে উৎপাদিত, রাবার গাছ থেকে উৎপাদিত যে ফার্নিচার, এটা আপনি বাড়িতে ইউজ করতে পারবেন, সেই ভাবনাটা একবার ভেবে দেখবেন। তাহলে মনটা খুশি হবে এবং আপনারা অর্থনৈতিকভাবে লাভবানও হবেন। কত সুন্দরভাবে ফার্নিচার তৈরি করা হচ্ছে, দেখুন। তো এখানে এত পরিমাণে, এত পরিমাণে আপনার স্টক রাখা আছে, সবগুলো আইটেম আমি বলে শেষ করতে পারবো না। হ্যাঁ, আমি আমার এই ভিডিওর মাধ্যমে মোটামুটিভাবে যে যে বিষয়গুলো আমার চোখের সামনে আসছে, আমি তুলে ধরার চেষ্টা করছি। ঠিক আছে, আপনারা দেখে নেন এবং যার যে আইটেমটা দরকার অবশ্যই ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আসবেন। ওনাদের যে শোরুমটা আছে বড়জলাস্থিত, এখানে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন বন্ধুরা। এই হচ্ছে আপনাদের খাট, কত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। বার্নিশের কালারগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে। সোফার যে ডিজাইনগুলা, মডেলগুলা খুবই সুন্দর। তো এই হচ্ছে ড্রেসিং টেবিল, <laughs> দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর। তো কারো যদি পছন্দ হয় আমার এই ভিডিওর মাধ্যমে কোনো জিনিস দেখে, তো অবশ্যই আসবেন এবং আপনারা চয়েস করবেন এবং ন্যায্য মূল্যে এখান থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন বন্ধুরা। আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে রাবার কাঠ থেকে প্রসেসিংয়ের মাধ্যমে কিভাবে আপনার ফার্নিচার তৈরি করা হয় এবং এই ফার্নিচারগুলো কতটুকু টিকসই, এটাও বলার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি যে ফার্নিচারগুলো দেখতে কেমন। তো যেহেতু আমরা জানতে পেরেছি যে অন্যান্য যে কাঠের তুলনায় এই ফার্নিচারগুলো দাম একটু কম আছে। তো এই আরও যদি কোনো ফার্নিচারের দরকার হয়, অবশ্যই এখানে আপনারা যোগাযোগ করবেন।